নমস্কার বন্ধুরা, welcome to final study. এই চ্যানেলে সবাইকে welcome জানাই। তো SLST নতুন নোটিফিকেশন কিন্তু বেরিয়ে গেছে বন্ধুরা, আশা করি সকলেই জানো এবং তোমরা সকলেই কিন্তু নিজের সাবজেক্ট অনুসারে পড়াশোনা বা প্রিপারেশন শুরু করে দিয়েছো, ঠিক আছে? তো তোমাদের যেটা কথা দিয়েছিলাম যে তোমাদের জন্য আমরা সাবজেক্ট ওয়াইজ অবশ্যই ক্লাস নিয়ে আসবো, তো সেই কথা রাখতে আমরা আজকে ইতিহাস নিয়ে ক্লাস চলে এসেছি, ঠিক আছে? ইতিহাস ক্লাস নিয়ে চলে এসেছি। অলরেডি আমাদের জিওগ্রাফি, বাংলা, ঠিক আছে, সমস্ত ক্লাস শুরু হয়েছে। তোমরা চ্যানেল ভিজিট করতে পারো অথবা প্লেলিস্ট চেক করতে পারো, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি যে তোমাদের জন্য একটা ফ্রি একটা ব্যাচ আমরা লঞ্চ করেছি, টার্গেট এসএসসি দু হাজার পঁচিশ। সেখানে সমস্ত সাবজেক্টের এই যে ক্লাসগুলো হচ্ছে, সেখানে কিছু ক্লাস অ্যাপেও দেওয়া হবে, বেশিরভাগই ইউটিউবেই করে দেওয়া হবে, ঠিক আছে? এবং সেই ক্লাসগুলোর নোটস সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লাস নোটস, তোমার মক টেস্ট, সেগুলো কিন্তু সেই ব্যাচে চলে একদম চলে যাও, অ্যাপ ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে অ্যাপের লিঙ্ক আছে, দেখো অ্যাপটা ডাউনলোড করবে, নাম্বার দিয়ে রেজিস্টার করবে, সেখানে ফ্রি কোর্স বলে দেখবে, ফ্রি ক্লাস বা ফ্রি কোর্স বলে যে সেকশনটা আছে ওখানে চলে যাবে, ওখানে তোমার পিডিএফ সমস্ত সাবজেক্টের সিলেবাস পেয়ে যাবে এবং যে যে ক্লাসগুলো হবে সেখানে নোটসগুলো কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নিও, ঠিক আছে? অলরেডি তিনশো জন মতো ব্যাচটা এনরোল করেছে, আর কয়েকজন হয়তো কিছুজন পাবে, তো অবশ্যই ব্যাচটা কিন্তু তোমরা ফ্রিতে অ্যাক্সেস করে নিও, ওকে? এবং যারা সিডি এক্সাম দিতে চাইছো, ডাব্লিউবি এসএসসি সিডি, তাদের জন্য একটা ডেডিকেটেডলি একটা সুন্দর একটা গাইডেন্সের ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে একদম ফুল গাইডেন্সের সাথে সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করানো হবে এই তিন মাসের মধ্যে, ঠিক আছে? একদম সপ্তাহে চারটে করে লাইভ ক্লাস থাকছে, তার সাথে মক টেস্ট, প্র্যাকটিস, ঠিক আছে, নোটস, ক্লাস সমস্ত কিছু থাকছে। তো দেখতে পাচ্ছ স্ক্রিনে পোস্টারটা আমি দিয়ে দিয়েছি, সেই ব্যাচ যদি চাও তাহলে তোমরা জয়েন করতে পারো, স্ক্রিনে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নিও, ওকে? তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা ইতিহাসে মিক্সড আমরা করব, যেখানে তোমার অ্যানসিয়েন্ট, মিডিয়েভাল, তোমার সমস্ত কিছু, তোমার অ্যানসিয়েন্ট, মিডিয়েভাল এবং মডার্ন সমস্ত কিছু হিস্ট্রির মধ্যে থাকবে এবং তোমরা এটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, ওকে? SLST প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে কয়টি মহাজন পদ ছিল? দেখো ক হচ্ছে সতেরোটি, খ হচ্ছে ষোলোটি, গ বলছে বারোটি এবং ঘ অপশন আছে দশটি। তো সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাও কোনটি সঠিক উত্তর হবে। এখন প্রচুর প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে আর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো এটা একটা আমাদের মক টেস্ট, কুড়ি মার্কের একটা মক টেস্ট নেওয়া হয়েছিল, তো সেই মক টেস্টের এই পিডিএফটা, ওকে? তো সঠিক উত্তর I hope কমেন্টে তোমরা জানিয়ে দিয়েছো, সঠিক উত্তর হবে অপশন খ, ষোলোটি হয়ে যাবে সঠিক উত্তর, ওকে? চলো নেক্সট প্রশ্ন চলো। দুই নম্বর প্রশ্ন দেখো, মগধের সিংহাসনে হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত দ্বিতীয়, চন্দ্রগুপ্ত মৌর্য, অজাতশত্রু, বিম্বিসার। তো সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাও। দুই নম্বর প্রশ্ন সঠিক উত্তর কে হবে? পাঁচ সেকেন্ড করে তোমরা সময় পাবে, কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানাও। সঠিক উত্তর হবে অপশন ঘ, বিম্বিসার। তোমাদের একটা আমি হোম টাস্ক দিচ্ছি, ঠিক আছে, হোম টাস্ক দিচ্ছি যে এই যে অজাতশত্রু, অজাতশত্রু নামে কে পরিচিত, অজাতশত্রু নামে কে পরিচিত সেটা তোমাদের কমেন্ট বক্সে জানাও, এটা তোমাদের হোম টাস্ক দিলাম, ঠিক আছে? অজাতশত্রু নামে কে পরিচিত, জাস্ট অ্যান্সারটা লিখে জানাবে, ঠিক আছে? অজাতশত্রু নামে কে পরিচিত, এস ডাব্লিউ লেখো কমেন্ট বক্সে দিয়ে লিখবে, সঠিক উত্তরটা লিখে দাও যে অজাতশত্রু নামে কে পরিচিত, ওকে? এটা তোমাদের হোম টাস্ক দিলাম, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এখানে কিন্তু প্রতিদিন কিন্তু তোমরা বিভিন্ন সাবজেক্টের SLST ক্লাস পাবে, ওকে?
নেক্সট প্রশ্ন দেখো, অজাতশত্রু যার উপাধি ছিল, দেখো এখানে অ্যান্সার কিন্তু করে দেয় কিন্তু রয়েছে, ঠিক আছে। অজাতশত্রু কার উপাধি ছিল? অপশন ক বিক্রমাদিত্য, অপশন খ ক্ষেত্রনিক, অপশন গ হচ্ছে একরাতট, অপশন ঘ হচ্ছে কুনিক, ঠিক আছে। তো I hope সকলেই অ্যান্সারটা করে দিয়েছো, ঠিক আছে। তো অজাতশত্রু যার উপাধি ছিল সেটা হবে অপশন হচ্ছে তোমার ঘ, ঠিক আছে, কুনিক হয়ে যাবে সঠিক উত্তর। ওকে ওকে নেক্সট প্রশ্ন দেখো, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? সঠিক উত্তর হবে অপশন ক মহাপদ্মনন্দ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে নেক্সট প্রশ্ন, ওকে নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর কমপ্লিট হলো। নেক্সট চলো পাঁচটার প্রশ্ন দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত এদেশে আসেন? চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত এদেশে আসেন? দেখো ফাহিয়েন, অলবিরুনি, হিউয়েনসাং না মেগাস্থেনিস? সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে জানাও। চারটে অপশন আছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে, I hope সকলে অ্যান্সার দিয়েছো, সঠিক উত্তর হবে অপশন ঘ মেগাস্থেনিস হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, মেগাস্থেনিস রচিত গ্রন্থের নাম কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডাব্লিউবিসিএস অনেকবার রিপিট এসেছে, খুবই কমন একটা প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন কি হবে? ইন্ডিকা অর্থশাস্ত্র, এলাহাবাদ প্রশস্তি না বুদ্ধ চরিত? সঠিক উত্তর হবে অপশন ক ইন্ডিকা, ঠিক আছে। মেগাস্থেনিসের রচিত গ্রন্থের নাম হচ্ছে ইন্ডিকা। ওকে নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, সাতার প্রশ্ন, অশোক কত খ্রিস্টপূর্বাব্দে আহ সিংহাসনে বসেন? সঠিক উত্তর কি হবে? দেখো দুশো তিয়াত্তর অব্দে, দুশো পঞ্চাশ, তিনশো চব্বিশ না তিনশো অব্দে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক খ্রিস্টপূর্ব দুশো তিয়াত্তর অব্দে তোমার অশোক কিন্তু সিংহাসনে বসেন। ওকে নেক্সট চলো, আটের প্রশ্ন, অশোক কবে কলিঙ্গ আক্রমণ করেছিলেন? অশোক কবে কলিঙ্গ আক্রমণ করেছিলেন? দুশো তিয়াত্তর, দুশো ষাট, দুশো উনসত্তর না তিনশো চব্বিশ? অপশন কিন্তু একই রকম কিন্তু রয়েছে। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিও। সঠিক উত্তর হবে অপশন খ খ্রিস্টপূর্ব দুশো ষাট অব্দে, যেটা তোমার আনুমানিক হিসেবে ধরা হয়। ওকে নেক্সট দেখো, নয় নম্বর হচ্ছে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কবে? আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কবে? তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে, তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে, দুশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে না দুশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে? সঠিক উত্তর কি হবে? নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হবে অপশন ক তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে হবে সঠিক উত্তর। ওকে নেক্সট প্রশ্ন, আলেকজান্ডার ও পুরুর মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল তা হলো কি? পানিপথের প্রথম যুদ্ধ, হলদিঘাটের যুদ্ধ, তরাইনের প্রথম যুদ্ধ, হিদাসপীরের যুদ্ধ। সঠিক উত্তর কি হবে? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে জানাও। তো সঠিক উত্তর অপশন ঘ। ওকে ঘ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট চলো, এগারো নম্বর প্রশ্ন, সকলেই অ্যান্সার দেবে। মহাক্ষত্রপ, ঠিক আছে, মহাক্ষত্রপ উপাধি ধারণ করেছিলেন কে? মহেশ, আজেশ না রুদ্রদামন না নহপাল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশন গ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতে কুষাণ বংশের প্রতিষ্ঠাতা করেন কে? চারটে অপশন আছে, সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হবে অপশন খ, কুজল কারা কড কদফিসিস। ওকে, নেক্সট চলো, ভারতে পহলব রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কনিষ্ক, গন্ধফার্নিস, দ্বিতীয় কদফিসিস না মিনান্দার? সঠিক উত্তর কি হবে? তেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হবে অপশন খ, গন্ধ ফার্নিস। ঠিক আছে, গন্ধ ফার্নিস হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কনিষ্ক সিংহাসনে আরোহণ করেন কবে? সত্তর খ্রিস্টাব্দে, আটষট্টি খ্রিস্টাব্দে, আটাত্তর খ্রিস্টাব্দে না আশি খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে অপশন গ, আটাত্তর খ্রিস্টাব্দে হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন দেখো, বুদ্ধচরিতের রচয়িতা কে? বুদ্ধচরিত এর রচয়িতা কে? পনেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তর কি হবে? চরক, অশ্বঘোষ, নাগার্জুন না কালিদাস? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, অশ্বঘোষ হয়ে যাবে সঠিক উত্তর। বুদ্ধচরিতের রচয়িতা তিনি ছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন দেখো কি বলছে, গ্রিক, রোমক ও ভারতীয় শিল্পরীতির সমন্বয়ে গঠিত কোন শিল্প? গান্ধার শিল্প, মৃৎশিল্প না অজন্তা ইলোরার শিল্প না চোল শিল্প? ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের গ, সরি ক, গান্ধার শিল্প হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিক নাটক রচনা করেন কে? নাটক আর কে ছিলেন এক কথায় এই নাটকের? সতেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন খ, শূদ্রক হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, অপশন খ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কে ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা? প্রথম চন্দ্রগুপ্ত, শ্রীগুপ্ত, সমুদ্রগুপ্ত না দ্বিতীয় চন্দ্রগুপ্ত? সঠিক উত্তর কি হবে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, সি গুপ্ত, সি গুপ্ত হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, আশা করি সকলে কিন্তু সঠিক উত্তর তোমরা দিতে পেরেছো। ওকে, নেক্সট চলো, উনিশ নম্বর প্রশ্ন, প্রয়াগ যেটা তোমার এলাহাবাদ প্রশস্তির রচয়িতা, ঠিক আছে, বা এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগ প্রশস্তির রচয়িতা কে? হরিষেণ, বিশাখা দত্ত, বানভট্ট না গুণচন্দ্র? সঠিক উত্তর কে হবে? চারটে অপশন আছে, সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা একটু সময় দিই, সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হবে অপশন ক, হরিষেণ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, এবং তোমাদের বলে রাখি যা কতটা অ্যান্সার করতে পারছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো গ্রুপ সি ডি, এবং আমি বলবো যে এস এল এস টির পাশাপাশি তোমরা কিন্তু গ্রুপ সি ডিরও কিন্তু প্রিপারেশন নাও, ঠিক আছে, এই এক্সামটা কিন্তু দেবে না এমন কিছুই না। ওকে, তো যারা যারা প্রিপারেশন নিতে চাও এস এল এস টির পাশাপাশি বা শুধুমাত্র যারা সিডি প্রিপারেশন নিতে চাও তারা আমাদের ব্যাচ জয়েন করতে পারো। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, লাস্ট প্রশ্ন, লিচ্ছবি দৌহিত্র কার নাম? অপশন ক প্রথম চন্দ্রগুপ্ত, অপশন খ হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন গ হচ্ছে সমুদ্রগুপ্ত, অপশন ঘ হচ্ছে কুমারগুপ্ত। লিচ্ছবি দৌহিত্র কার নাম? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হবে অপশন গ সমুদ্রগুপ্ত হয়ে যাবে সঠিক উত্তর। I hope তোমরা সকলেই অ্যান্সারগুলো কমেন্ট বক্সে জানিয়েছো, কার কত মার্ক হলো সেটা কুড়ির মধ্যে কে কত হলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাও কোন কোন সাবজেক্টে তোমাদের ক্লাস প্রয়োজন, কোন কোন টপিকের ওপর, ঠিক আছে? আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করে যেও, ঠিক আছে? সমস্ত গাইডেন্স, সমস্ত ভিডিওর লিঙ্ক সবার আগে পাওয়ার জন্য। Thank you, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Thank you.